আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসুরুদ্র। 100 দিনের কাজসহ বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে রাজ্যের বঞ্চনার প্রতিবাদে পূর্ব ঘোষণা মতো আজ থেকে 48 ঘন্টা ধর্ণা কর্মসূচি শুরু করেছেন তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বেলার একটার কিছু আগেই ধর্ণাস্থলে যান তিনি। কালো পাড়ে সাদা শাড়ির ওপর কালো শাল গায়ে দিয়ে মুখ্যমন্ত্রী ধর্নায় সামিল হয়েছেন। রেড রোডে পৌঁছে প্রথমে আম্বেদকরের মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য জানান তিনি, এরপর চলে যান মঞ্চে। রাজ্যের একাধিক মন্ত্রী সহ তৃণমূল কংগ্রেসের অন্যান্য শীর্ষ নেতারাও কালো পোশাকে প্ল্যাকার্ড হাতে সেখানে উপস্থিত রয়েছেন। একই দাবিতে মুখ্যমন্ত্রী জেলায় জেলায় ধর্ণা কর্মসূচির আজ ডাক দিয়েছেন। এদিকে আগামী লোকসভা নির্বাচনে দলের প্রস্তুতি নিয়ে দুই বর্ধমানের সাংগঠনিক নেতৃত্বের সঙ্গে আজ বৈঠক করবেন তৃণমূল কংগ্রেস নেত্রী। বিকেল 3টে নাগাদ ধর্ণা মঞ্চের পাশেই হবে এই বৈঠক। অন্যদিকে মুখ্যমন্ত্রী ধর্ণা কর্মসূচির জন্য গান্ধী মূর্তি পাদদেশে চাকরি প্রার্থীদের অবস্থান আন্দোলন বন্ধ রাখতে বলা হয়। আজ বেলার দিকে পুলিশ গিয়ে অবস্থান তুলতে গেলে চাকরি প্রার্থীদের সঙ্গে তাদের ধুন্ধুমার বাঁধে। টেনে হিঁচড়ে আন্দোলনকারীদের পুলিশ ভ্যানে তোলা হয়। কেন্দ্রীয় সরকার জল জীবন মিশন প্রকল্পে রাজ্যের জন্য আরও এক দফায় 950 কোটি টাকার বেশি অর্থ বরাদ্দ করেছে। কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রকের তরফে রাজ্যের তরফের জন্য 951 কোটি 57 লক্ষ টাকার বরাদ্দ অর্থের ছাড়পত্র দেওয়া হয়েছে বলে নবান্ন সূত্রে জানা গেছে। পাশাপাশি এই প্রকল্পে আগামী 15 দিনের মধ্যে রাজ্যকেও সমপরিমাণ টাকা জমা দেওয়ার জন্য কেন্দ্রের পক্ষ থেকে বলা হয়েছে। উল্লেখ্য, জল জীবন মিশন প্রকল্পে মোট খরচ কেন্দ্র এবং রাজ্য সরকার সমান ভাগে বহন করে। রাজ্যসভায় পশ্চিমবঙ্গে 5টি আসনে ভোট গ্রহণ প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে আজ মুখ্য নির্বাচনী আধিকারিক ডক্টর আরিজ আফতাব রাজ্য বিধানসভার প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসছেন। বিকেল 4:30 নাগাদ বিধানসভার প্রিন্সিপাল সেক্রেটারি সুকুমার রায়ের নেতৃত্বে 6 সদস্যের এক প্রতিনিধি দলের সঙ্গে আরিজ আফতাবের এই বৈঠক হওয়ার কথা। রাজ্যসভার ভোট গ্রহণের আগে এই ধরনের বৈঠক এই প্রথম হতে চলেছে। উল্লেখ্য, এই নির্বাচনে বিধানসভার প্রিন্সিপাল সেক্রেটারি রিটার্নিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করবেন। রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন আগামী 5ই ফেব্রুয়ারি শুরু হতে চলেছে। রীতি অনুযায়ী রাজ্যপাল সিভি আনন্দ বোসের অভিভাষণের মধ্যে দিয়ে অধিবেশন শুরু হবে। আগামী 8ই জানুয়ারি পূর্ণাঙ্গ বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আজ বিধানসভায় সর্বদলীয় বৈঠকে এই সিদ্ধান্ত হয়। এবারও বৈঠকে বিরোধী বিজেপি দল যোগ দেয়নি, তবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিধায়ক নওশাদ সিদ্দিকী উপস্থিত ছিলেন। এবারের অধিবেশনে বেশ কয়েকটি বিল আনা হবে, সেই সঙ্গে হাওড়া পুরসভা নিয়েও আলোচনা হওয়ার কথা রয়েছে। উল্লেখ্য, হাওড়া পুরসভার নির্বাচন বহুদিন বকেয়া রয়েছে। এই নির্বাচন কলকাতা পুরসভার সঙ্গেই হওয়ার কথা ছিল। এবছরের মাধ্যমিকের প্রথম পরীক্ষা আজ নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। এদিন ছিল প্রথম ভাষার পরীক্ষা। পরীক্ষার্থীর সংখ্যা 9 লক্ষের বেশি। সময় এগিয়ে এনে এবার পরীক্ষা সকাল 10টায় শুরু হয়। পর্ষদের তরফে কন্ট্রোল রুম খোলা হয়েছে। wbbse.wb.gov.in এ বিস্তারিত তথ্য পাওয়া যাবে। জেলাভিত্তিক হেল্পলাইন নাম্বারও দেওয়া হয়েছে। এদিকে পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের জঙ্গলে এই মুহূর্তে অনেক হাতি ঘোরাফেরা করছে। জঙ্গলমহলের মাধ্যমিক পরীক্ষার্থীরা যাতে সুষ্ঠুভাবে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারে সেজন্য উদ্যোগী হয়েছে বন দপ্তর এবং জেলা পরিবহন দপ্তর।
এদিকে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে যাওয়ার কারণ দেখিয়ে প্রশাসন অনুমতি না দেওয়ায় এ রাজ্যে কংগ্রেস নেতা রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রা থমকে গেছে। কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে দক্ষিণ 24 পরগনার নরেন্দ্রপুরের বলরামপুরে মন্মথনাথ বিদ্যা মন্দিরেও আজ মাধ্যমিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, ওই স্কুলের শিক্ষকদের মারধরের ঘটনায় পঞ্চায়েত সদস্য সহ আরও 4 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এই নিয়ে এ পর্যন্ত ওই ঘটনায় 8 জনকে পাকড়াও করা হলো। তবে প্রধান শিক্ষক সৈয়দ ইমতিয়াজ আলী আহমেদ ও তৃণমূল যুব কংগ্রেস সভাপতি আকবর আলী খান এখনও পলাতক। ভুয়ো জাতিগত শংসাপত্র দিয়ে মেদিনীপুর মেডিকেল কলেজে ভর্তি হওয়া এক ছাত্রীকে বহিষ্কার করেছে মেদিনীপুর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। জানা গেছে, মেদিনীপুর মেডিকেল পূর্ব মেদিনীপুরের তমলুকের বাসিন্দা ওই ছাত্রীকে কলেজ থেকে বহিষ্কার করার পাশাপাশি তার ভর্তি প্রক্রিয়াও বাতিল করেছে। 2023-24 শিক্ষাবর্ষে তিনি মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। ওই ছাত্রীকে 1 লক্ষ টাকা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলেও আমাদের জেলা সংবাদদাতা জানিয়েছেন। বেলুড় মঠে আজ স্বামী বিবেকানন্দের 162তম জন্মতিথি উৎসব যথাযোগ্য মর্যাদায় পালিত হচ্ছে। স্বামীজির মন্দিরে ভোর 4:45 মঙ্গলারতির পর বেদপাঠ, স্তবগান, বিশেষ পুজো ও হোমযজ্ঞ করা হয়। এরপর স্বামীজির ঘরে পরিবেশিত হয় উচ্চাঙ্গ সঙ্গীত, ধ্রুপদ, খেয়াল ইত্যাদি। বেলুড় মঠের সভা মণ্ডপে আজ ভক্তিগীতি কঠোপনিষদের পাঠ আয়োজন করা হয়েছে। বিকেল 3টে নাগাদ স্বামী বিবেকানন্দের জীবন ও বাণী বিষয়ক একটি ধর্মসভা বসবে। কলকাতা সিমলা স্ট্রিটে স্বামীজির পৈতৃক বাড়ি সহ রামকৃষ্ণ মঠ ও মিশনে শুরু হয়েছে বিশেষ পুজো পাঠ। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজও হালকা বৃষ্টি হতে পারে। কলকাতা, 2 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়ায় বৃষ্টির পূর্বাভাস থাকলেও বাদবাকি জেলা শুকনো থাকার সম্ভাবনা। কলকাতায় আজও সকাল থেকে আকাশ মেঘলা। সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 19.9 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে 4 ডিগ্রি বেশি। স্থানীয় সংবাদ শেষ হলো।